ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ইন্ডিয়া থেকে নাসিম শেখ ভাই জানতে চেয়েছেন যে তার একটি অটো গাড়ি আছে এবং এটা হিন্দুরা তাদের পূজা মণ্ডপে ঘুরে বেড়ার জন্য, পূজা দেখার জন্য এটা ভাড়া করেছে, এখন সে ভাড়া নেওয়া যায় আছে কিনা? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত নাসিম ভাই, আসলে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিনের যেটা নির্দেশ সেটা হলো তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বলছেন তোমরা ন্যায় ও ভালো কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো, অন্যায় অসৎ কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো না, এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শাস্তিদাতা। তো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটি আপনাকে আমাকে নির্দেশ করেন সেটা হলো ন্যায় ও ভালো কাজে সহযোগিতা করতে বলা হয়েছে, অন্যায় অসৎ কাজে সহযোগিতা করতে নিষেধ করা হয়েছে। সবচেয়ে বড় অন্যায় কাজ হলো শিরিক করা। আর আপনার গাড়ি দিয়ে তারা যদি সেই শিরিকে যাতায়াত করে, পূজা মণ্ডপ দেখতে যায়, বা সেখানে ওই আপনার গাড়িতে পূজা মণ্ডপ উঠিয়ে সেগুলি আবার নদীতে ফেলিয়ে দেয় বিভিন্ন জায়গায়, তো এই যে আপনার মাধ্যমে একটা সহযোগিতা হলো কাদের? ওদের শিরিক কাজের। সেই জন্য করে এ ধরনের কাজে সহযোগিতা করা জায়েজ না। এবং এ ধরনের আপনি জানা মতে যদি না জেনে আপনি ভাড়া করে নিয়ে গেছে কিন্তু আপনি জানেন না, তাহলে ইনশাল্লাহ গুনাহগার না। কিন্তু যদি আপনি জানেন যে না, এই আমার কাছ থেকে গাড়িটা নিয়ে যায় তারা পূজা মণ্ডপে দেবে বা পূজা মণ্ডপে যাচ্ছে, এইগুলি কাজ বাজ করতেছে, এই জন্য তাদের সঙ্গে এরকম মানে তাদেরকে এরকম ভাড়া দেওয়াও জায়েজ নেই। এটা যেমন একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা একটা হলো যে খামর মানে মদ, মদ বিক্রেতা যে এটা বহন করে, ও হামিলুহা যে এটা বহন করে, যে বানায়, ও আসিরহা মুআসিরহা যেটা মদ তৈরি করে, যার মাধ্যমে তৈরি করা হয়, যে ক্রয় করে বিক্রয় করে, যাই এটা সহযোগিতা করে, সবাই সমান অপরাধী। অনুরূপভাবে যারা সুদ খায়, হ্যাঁ হ্যাঁ সুদের লেখক, সুদের সাক্ষী দেয়, হ্যাঁ সুদদাতা, সুদগৃহীতা, সবাই যেমন অপরাধী, আপনি এরকম করে আপনি আপনার গাড়ি ভাড়া দিয়ে তাদেরকে সহযোগিতা করলেন আপনার জানা মতো, তাহলে আপনিও গুনাহগার হবেন। কাজেই এটাতে এমন করে ভাড়া দেওয়া জায়েজ নাই। এবং এই ধরনের লোক, হ্যাঁ মনে করেন অনেকে এরকম করে কোনো বাড়ি একটা ভাড়া নিল, সেখানে যদি জানেন যে সেখানে তারা এই পূজা মণ্ডপ বানাবে, অথবা আপনার দোকান ভাড়া নিল, সেখানে তারা পুজোর জিনিস ইত্যাদি এগুলো বিক্রি করবে, এইগুলি যদি জানেন, জানা সত্ত্বেও অথবা এমন কোনো আপনার একটা দোকান ভাড়া দিলেন যেখানে তারা গান, বাদ্য, বাজনা, থিয়েটার ইত্যাদি এইগুলি প্রকার মানে এগুলোর প্রচার ও প্রসার করবে, এগুলো জানা সত্ত্বেও এরকম জিনিসে ভাড়া দেওয়া জায়েজ না। কিন্তু যদি আপনি কাফেরদেরকে বা অমুসলিমদেরকে একটা দোকান ভাড়া দিয়েছেন, তারা সেখানে ব্যবসা বাণিজ্য করতেছে, সেটা জায়েজ। কিন্তু অথবা কোনো তাদের মনে করেন বিয়ে অনুষ্ঠানে আপনি তাদেরকে দিলেন, গাড়ি ভাড়া দিলেন, তারা নিয়ে গেল, সেটা এক জিনিস। কিন্তু পুজো করার জন্য, তারা আল্লাহর সঙ্গে শিরক করার জন্য আপনি যদি এটাতে সহযোগিতা করেন, এটা জায়েজ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন যে এই বিশেষ করে কি নিষেধ, যে আমরা শিরক থেকে যাতে বেঁচে বেঁচে থাকি। কারণ হাদিসে এসেছে মা কে যে মান লাকিয়া আল্লাহ লা ইউশরিক বিহি শাইআ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক ছাড়া আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে সে জান্নাতে যাবে। ওমান লাকিয়াহু ইউশরিক বিহি শাইআ দাখালান নার, আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করে কি অংশ মৃত্যুবরণ করবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে, সে স্থান হবে জাহান্নাম। তা আপনি শিরক করতেছেন না, কিন্তু শিরকে আপনি এটা সহযোগিতা করলেন, তা এই সহযোগিতা করা এমন ভাবে যাবে না। হাযা ওয়াল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।